সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি কুড়াল মাছ। অনেকে কুড়াল, পাতারি বা ভেটকি মাছের পোনা বলে থাকেন। যারা মাছ চাষ করবেন বা মাছ চাষ করতে চান ভেটকি বা কুড়াল মাছ, তারা কিন্তু এই সমস্ত মাছের পোনা নিতে পারেন আমাদের কাছ থেকে। 3.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের পোনা রয়েছে। আপনারা চাইলে এই সমস্ত পোনা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি আপনাদেরকে স্কেল দিয়ে মাছগুলো মেপে দেখাবো যে আমাদের মাছের সাইজগুলো কেমন। এ হচ্ছে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে 3 ইঞ্চি যে মাছটা, সেটা হচ্ছে আপনার এটা। এই দেখেন, তারপর আপনার লেজ বের হয়ে আছে। এখানে 3 ইঞ্চি দেওয়ার পরে লেজ বের হয়ে আছে। এই দেখেন, অনেক মাছ চাষি বাইরে বলে থাকেন যে এত ছোট মাছ ভাই, এই মাছগুলো কিন্তু আঙ্গুল সাইজ হলেই 3 ইঞ্চি হয়। এই যে দেখেন, আপনাদেরকে দেখায়, এটা হচ্ছে পুরো আঙ্গুল সাইজ, মানে 3 ইঞ্চির উপরে আছে, ধরেন 3 ইঞ্চি আছে। এই সমস্ত মাছ যদি আপনার পুকুরে চাষ করেন তাহলে প্রতি শতাংশে এককভাবে চাষের ক্ষেত্রে দিতে পারবেন 40টা থেকে 50 পিস পোনা চাষ করা যায়। আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে প্রতি শতাংশে 15 থেকে 20 পিস পোনা আপনারা চাষে দিতে পারেন। আর এই সমস্ত মাছের খাবার হচ্ছে, খায় হচ্ছে ছোট মাছের ফিট, ছোট মাছের পোনা আর কি। আর এই সমস্ত মাছ চাষকালীন সময় আপনারা অভ্যাসিত করতে পারবেন, ফিটেও খাওয়া দিতে পারবেন। আমরা কিন্তু এই সমস্ত মাছ বিক্রি করতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের পোনা নিতে পারবেন এবং কি আমাদের কাছ থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি সাইজের পোনা, 2.5 ইঞ্চি সাইজের পোনা নিতে পারবেন। এই সমস্ত মাছ চাষ করতে পারবেন আপনারা 5 থেকে 6 মাসে আপনার ওজন আসবে 1.5 থেকে 2 কেজি। আর 1 বছর যদি চাষ করেন তাহলে এই মাছগুলো ওজন হবে আপনার 3 কেজি থেকে 3.5 কেজি ওজন হয়। তা যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এই সমস্ত ভেটকি বা পাতারি মাছের কুড়াল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো নিয়ে যেতে পারেন। আর এবং কি যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা এই মাছগুলো পৌঁছে দিতে পারবো। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর। আর এই মাছের খাবার খরচ ছোট মাছ খুব কম খায় অন্য অন্য সব মাছের তুলনায়। এই মাছগুলো বাজারজাত করা অনেক ভালো, কেননা এই মাছের যদি বাজারজাত করতে চান আপনারা যদি এক একটি মাছ 2 কেজি 2.5 কেজি ওজন করতে পারেন তাহলে প্রত্যেকটি মাছ আপনি কেজি দরে বিক্রি করতে পারবেন 700 থেকে 800 টাকা পাইকারি। যাদের এই সমস্ত মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছগুলো নিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।